জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। মেষ রাশির জাতকরা এই ডিসেম্বর মাস আপনাদের নিয়ে পাঁচ চমৎকারী ঘটনা নিয়ে আসছে, তাই ধ্যান দিয়ে শুনুন। প্রথম ঘটনা, ক্যারিয়ারে উন্নতি নিয়ে যে পরিশ্রম আপনারা মাসাবধি করেছিলেন, এবার তার ফল আপনাদেরকে দেখা দিবে। প্রমোশন, নতুন চাকরি অথবা বড় প্রজেক্ট মিলতে পারে। দ্বিতীয় ঘটনা, ধনের অপ্রত্যাশিত লাভ আর আটকে থাকা পয়সা ফেরত আসবে অথবা হঠাৎ কোনো স্রোত থেকে বড় লাভ হতে পারে। তৃতীয় ঘটনা, সম্বন্ধতে নতুন চমক। নিজের বিশেষ লোকের সঙ্গে যে মিথ্যা আরোপ ছিল তা দূর হবে আর প্রেম আর পারিবারিক জীবনে মধুরতা বাড়বে। চতুর্থ ঘটনা, আত্মবিশ্বাসে অনেক বড় অনেক বড় বড়ত্তরই আপনাদের নির্ণয় মজবুত হবে আর আপনারা ওই কদম উঠাবেন যা আপনাদের ভবিষ্যৎকে বদলে দেবে। বন্ধুরা, এবার পঞ্চম ঘটনা, স্বাস্থ্যতে সুধার হবে আর পুরনো থকানি আর মানসিক চাপ কম হবে, ঊর্জা আর জোশ ফিরে আসবে। মেষ রাশির জাতকরা ডিসেম্বর মাস আপনাদের নিয়ে তরক্কি, সম্মান আর ধনের মাস বনতে চলেছে। তাই যদি আপনারা প্রস্তুত প্রস্তুত আছেন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। ধন্যবাদ।